সারা পৃথিবীর সকল মানুষকে একটি উম্মত হিসাবে, একটি পরিবার হিসাবে বিশ্বাস করি এবং বিশ্বাস করি পৃথিবীতে আগত অনাগত প্রতিটি মানব সত্তা, সৃষ্টি সত্তা সকলের সমান অধিকার রয়েছে পৃথিবীতে। পৃথিবীতে প্রতিটি মহামানব এসেছেন সকল মানুষের কাছে আলোকবর্তিকা হয়ে, মুক্তির দিশারি হয়ে। সুতরাং পৃথিবীর 1,24,000-এর মধ্যে কোরআনুল কারিমে মাত্র 25 জন নবীর নাম রয়েছে। তার বাইরে অসংখ্য মহামানব নবীরা রয়েছেন যারাও কালে কালে যুগে যুগে নিজ নিজ এলাকায় নিজ নিজ ভাষাভাষীর মধ্যে তারা আল্লাহর দিনকে, পবিত্রতাকে প্রকাশ করে গেছেন। এবং সেই ধারাবাহিকতায় আমরা যারা এই সময় অবস্থান করছি তাদের জীবনেরও সবচেয়ে মহামূল্যবান যে সৌন্দর্য এবং সৌভাগ্য, এবং সেটি হচ্ছে কি, সেটি নিয়ে আমরা আজকে আলোচনা করতে চাই। এবং তিনি হচ্ছেন সকল নবীর নবী, সকল অস্তিত্বের প্রাণ, সকল সৃষ্টিকুলের রহমত, বরকত এবং নাজাতের একমাত্র কেন্দ্রস্থল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনুষ্ঠানিকভাবে 1454তম তার পবিত্র আবির্ভাব দিবসের মাহেন্দ্রক্ষণে আমরা দাঁড়িয়ে রয়েছি। হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, অন্য কোনো বিধর্মীরা কখনোই প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আবির্ভাবকে, আগমনকে তারা খাটো করে দেখেছেন এমনটি নয়, বরং তিনি সকল নবীদেরও নবী। এটি জীবন সবার আগে আমাদের জানতে হবে। সেই সাথে তার আগমনকে সকল সৃষ্টিকুলের জন্য সৌভাগ্যের এবং মুক্তির উসিলা হিসাবে যদি আমরা অনুধাবন করতে না পারি, উপলব্ধি করতে না পারি, তাহলে আমাদের এই মানব জীবনের প্রকৃত সার্থকতা আসলে কখনোই পরিপূর্ণতা অর্জন করবে না। এবং প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আগমন, এটি কি শুধুমাত্র কথার কথা, নাকি শুধুমাত্র তিনি একজন যে কোনো সাধারণ নবী রসুলের মতো? যারা এইভাবেই তাকে চিহ্নিত করতে চান, এবং সবচেয়ে যে কথাটি সবচেয়ে দুঃখজনক, যে তার যে পবিত্র পৃথিবীতে আগমনের যে সঠিক তারিখ সেটি নিয়েও এত বিভ্রান্ত ছড়ানো হয়েছে এবং পৃথিবীতে কোনো নবী বা রাসূলের প্রতি এত অত্যাচার করা হয়নি, সেই নবী 14 গোষ্ঠী বলি আমরা, 14তম পুরুষ পর্যন্ত সবাইকে হত্যা করা হয়েছে এবং হত্যা করে তার দিনকে লুটে নেওয়া হয়েছে এবং সেখান থেকে খুব সূক্ষ্মভাবে সেই অনুসারীদেরকে বিপদগামী করার জন্য এখন পর্যন্ত অন্য ধর্মাবলম্বী যারা বিভৎস চিন্তার ধারক, ইহুদি খ্রিস্টান চক্র, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্রতাকে তারা খাটো করে দেখাতে চায়, তার পবিত্রতাকে হেয় প্রতিপন্ন করতে চায়, তারা এখন পর্যন্ত আমাদের লেবাসধারী তথাকথিত নামধারী তথাকথিত আরবি পড়ুয়া পণ্ডিতেরা তথাকথিত প্রতিষ্ঠান তৈরি করে সে কাজটি সূক্ষ্মভাবে করে গিয়েছে এবং যাতে করে আমরা এই মহৎ পবিত্র সৃষ্টিকুলের প্রাণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতাকে সাক্ষ্য দিতে না পারি, এই জন্য তার আগমন এবং তার পবিত্রতাকে ছোট করার জন্য, হেয় করার জন্য, খাটো করার জন্য তারা পবিত্র কোরআনুল কারিমের অপব্যাখ্যাগুলো আমাদের মধ্যে 1500 বছর ধরে তারা নানাভাবে ছলে বলে কৌশলে তারা এই অপব্যাখ্যাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং বলার কোনো অপেক্ষা রাখে না। পৃথিবীতে প্রতিটি তথাকথিত ধর্মীয় শিক্ষার মধ্যে যদি বলি আমরা, তো দেখবেন যে খ্রিস্টানদের তেমন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান খুব কম, বৌদ্ধদের খুবই কম, খ্রিস্টানদেরও কম। কিন্তু 1.5 মাইল পর পর যেই ধর্মের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে পৃথিবীতে, তারা হচ্ছে ইসলাম ধর্ম। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর সত্য হচ্ছে এই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের যে মূল লক্ষ্য এবং যারা এর সূত্রপাত ঘটিয়েছে তারা সকলেই সূক্ষ্মভাবে প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পবিত্র আহলে বায়াতের চিরশত্রু। এটি শুনলে আপনি অবাক হবেন। এবং যারা এই সত্যকে ধারণ করেন না, যারা অল্প বিস্তর জেনেছেন বা যেটুকু জেনেছেন ওটুকুই মনে করছেন যে আপনার সব জানা হয়ে গেছে, তাদের জন্য এটি সবচেয়ে বড় দুঃসংবাদ। এবং আমরা সেই গবেষণা থেকেই জেনেছি যে প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পবিত্র জীবন দর্শন, সেই জীবন দর্শন অনেক সত্যই কোরআনুল কারিমে অঙ্কিত আছে, আদেশ আছে, নির্দেশ রয়েছে। তথাপিও আমরা সেই সত্যকে বিকৃত করেছি, কিছু অংশ গোপন করেছি এবং বাকিগুলো নিয়ে ব্যবসা করছি। যার দরুন যে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাপুরুষ, যিনি সকল মহামানবের মহাপুরুষের নবী রাসূলের নবী রাসূল, এইটুকু যদি আপনি কোরআনকে স্বীকার করে নেন তাহলে আপনাকে এই সত্যটুকু জানতেই হবে। এবং সেই ধারাবাহিকতায় আমরা যারা এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের কথাই বলি, অধিকাংশ ক্ষেত্রে আমাদের বাংলাদেশে অনেকগুলো দল মত আছে এবং যেটি বলছিলাম যে প্রতি 1.5 কিলোমিটার পর পর বা 2 কিলোমিটার পর পর একটি করে মাদ্রাসা আছে। সেখানে কি শিক্ষা দেওয়া হচ্ছে? খুব সূক্ষ্মভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা। এক আল্লাহকে না দেখে সে লা শারিক আল্লাহর প্রতি সকলেরই ঈমান আছে, কিন্তু যেই পবিত্র সত্তাকে যা না জানলে না মানলে পূর্বাপর মানব জীবনের অস্তিত্বই মিথ্যা, সেই সত্তাকেই নিয়ে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা সরাসরি বিরোধিতা না করলেও আমাদের তথাকথিত পোশাকি মুসলমানদের মধ্যে 72 দল 73 ফেরকা অনেক বছর আগে পার করে এখন প্রায় শতাধিক ছাড়িয়ে 3 শতাধিক ফেরকার মধ্যে মুসলমানেরা বন্দী। এবং আমরা শুধু এটুকুই বলতে চাই যে যারা প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দর্শনকে সঠিকভাবে না জেনেই নানা দলে নানা মতে বিভক্ত হয়ে গেছে, যারা দল তৈরি করতেই চলেছে তারা তাদের সাথে আল্লাহ কোরআনুল কারিমে বলে দিয়েছেন যে এদের সাথে প্রকৃত আল্লাহ এবং রসুলের কোনো সম্পর্ক নাই। কিন্তু তারাই সবচেয়ে বেশি গলাবাজি করছে, তারাই বেশি ধর্মকে অপব্যবহার করে জঙ্গি হয়ে মানুষের মানুষের বিভেদ তৈরি করছে, তারাই বর্তমান সময়ে দাড়ি টুপি জুব্বা নিয়ে মাজার ভাঙছে, অলিয়া উলিয়ার শানে মানকে খাটো করছে। এখন এই রাসূল অর্থাৎ মুহাম্মদুর রাসূল আল্লাহ সকল নবীদের নবী, সকল নবীদের রাসূল, কোথায় আছে ডকুমেন্টস? তিনি ঘোষণা করছেন, ঈসা আলাইহিস সালাম বলছেন যে আমার পরে একজন রসুল আসবেন, তার নামও কোরআনে উল্লেখ করে তার বাইবেলে আছে। আমরা ওইগুলো নিয়ে আলোচনা করেছি, আবারও করবো মাঝে মাঝে। যে তার নাম হচ্ছে আহম্মদ। তিনি বলছেন আমার পরে যে নবী আসবেন, রসুল আসবেন, তার মর্যাদা সম্পর্কে মওলা ঈসা আলাইহিস সালাম বলছেন যে তিনি এত পবিত্র, এত শুদ্ধ, এত প্রশংসিত, এত মহিমান্বিত যে মর্যাদার দিক থেকে আমি ঈসা সেই আহম্মদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের জুতোর ফিতা লাগানোর মতো যোগ্যতা রাখি না, এতটা বিনয় দিয়ে তিনি বলেছেন। অথচ তিনি মিরাকল নবীদের রাসূল, এবং তিনি জন্মের 3 দিনের মাথায় তিনি কথা বলছেন, তার নবুয়তের সাক্ষ্য দিচ্ছেন। আর দেখুন প্রসঙ্গতই আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবকাল কখন, এটি নিয়ে খ্রিস্টানরা যতটা মিথ্যাচার না করছে, আমাদের মধ্যে এই ঘোমটা পড়া ওহাবি, সালাফি, লামাজবিরা যারা ভয়ঙ্করভাবে আল্লাহ এবং রাসূলের চিরকালের শত্রুরা জানেও না, তার একটা উদাহরণ দিয়ে তারা বলছে যে 40 বছর আগে রসুলকে রসুল মানা যাবে না। দেখুন কি ভয়ঙ্কর একটা মিথ্যাচার, তারা কোথায় পেল এটা? আমি একটা উদাহরণ দিয়ে আসবো এবং তারা কিভাবে আমার রসুলকে ছোট করেছে দেখুন। পেটে পাথর বাঁধা, তিনবার সিনার চাক করা, 40 বছর আগে সে নবী ছিল না, সে সাধারণ একজন মানুষ। অদ্ভুতভাবে এদের কোটি কোটি ভক্ত, ঘোমটা পড়া, এদের এত নামাজ রোজা হজ যাকাত দেখে আপনি অবাক হবেন। এবং এই সত্যটুকু না জানলে এই ওহাবি, এজিদি, লামাজাবিরা, সালাফিরা এই সত্যকে আপনার সামনে ভুল বোঝাবে। সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত মাথায় রাখুন এবং এটা আপনারা জানতে থাকবেন যে যখন পৃথিবীতে মানুষ সৃষ্টি হয়নি, নবীদের রুহুকে আল্লাহ সৃষ্টি করেছেন, আলমে আরওয়াহ বলা হয় সেটাকে। সেখানে তিনি সমস্ত নবীকে ডেকে বললেন যে তোমাদের মধ্যে আসবে আমার একজন রাসূল, যাদেরকে আমি কেতাব দেব, হিকমাত দান করব। তোমাদের কাজ হচ্ছে আমার যে রাসূল আসবেন তার প্রতি ঈমান আনবে, তাকে মানবে এবং তাকে সাহায্য করবে। বলো তোমরা সাক্ষ্য দিচ্ছ কিনা? তাহলে রসুল আল্লাহর জন্ম আবির্ভাব কতকালে, কোন সময়? শুধু কি 570 খ্রিস্টাব্দে? তাহলে হাদিসে কুদসিটা মিথ্যা হয়ে যায় না? লাউলা কালামা খলাক্তু আফলাক, হে রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে না সৃষ্টি করলে কোনো কিছু সৃষ্টি করতাম না। অথবা লাউলা কালাম আজহার তো রুবুবিয়াত, আমি আপনাকে প্রকাশ না করলে কোনো কিছু প্রকাশ করতাম না। প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, তার আবির্ভাব যে সৃষ্টির আদিতে, সে আদি নূর, এটির প্রমাণ কোরআনে আছে। আমি একটি উদাহরণ দিলাম যে পৃথিবীতে 570 খ্রিস্টাব্দ নয়, যারা বলে 40 বছর পর্যন্ত তাকে নবী মানা যাবে না, এই অভিশপ্ত এই মূর্খ অজ্ঞদেরকে না বলুন। এরা ঘোমটা পরা সালাফি, ওহাবি, লা মাযহাবি, এদের মধ্যে আধ্যাত্মিকতা নাই, তারা কোরআনকে মানে না। তার সম্মান চলতে থাকবে এবং তার সম্মান নিয়ে আমি আবারও বলছি যে পৃথিবীর মতো 10টা পৃথিবী যদি পৃথিবীর মতো 10টা পৃথিবী থাকে, সব পৃথিবীর স্থলভাগকে যদি কাগজ করা হয়, সমস্ত সাগরগুলোকে যদি কালি করা হয়, সমস্ত বৃক্ষরাজিকে যদি করা হয় কলম, তবুও প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে, আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানকে শেষ করা যাবে না। আমরা প্রতি মাস, এই পুরো মাস জুড়েই আমরা দরুদ, সালাত, স্মরণ, সংযোগ, সমর্পণের মধ্য দিয়ে আমরা এই মুক্তির উসিলা এবং সৃষ্টি যুগের সবচেয়ে বড় ঈদ, ঈদ মিলাদুন নবীকে আমরা সাক্ষ্য দিতে চাই। যারা এটাকে বেদাত বলবে, মনে করবেন যে বংশ ধারায় ওর মধ্যে কি বলা যেতে পারে, এজিদের রক্ত প্রবাহিত এবং তার জন্মের ঠিক নাই।
কারণ আপনাদের আমরা এর আগেই জানিয়ে দিয়েছি যে আয়াতগুলো খুবই গুরুত্বপূর্ণ আয়াত, এবং সেটি আপনাদের জানানোর জন্য আমরা আজকেও বলতে চাই যে আল্লাহ ঘোষণা করছেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিম। নিশ্চয়ই গ্যারান্টি দিয়ে আল্লাহ বলছেন, there is no doubt here. Allah and His angels and all creation send blessing on the Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Oh ye that believe, send your blessing on him and salute him with all respect. সেখানে আপনি কোন মায়ের দুধ পান করে কার রক্ত নিয়ে এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতাকে সাক্ষ্য দেওয়ার সময় বিরোধিতা করছেন? কে অধিকার দিল আপনাকে? আপনি মানবেন না, মানবেন না, বিভ্রান্ত করার অধিকার আপনার তো দেওয়া হয়নি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ব্যক্তি আমার নিকটে থাকবে যে ব্যক্তি আমার মধ্যে বেশি পরিমাণে দরুদ প্রেরণ করবে। ওই ব্যক্তি সবচেয়ে কৃপণ যে মাইকে কারো কোনো ব্যক্তির মুখে কোনো অবস্থায়, রেডিও টেলিভিশনে যে কোনো অবস্থায় যদি কারো কানে এসে পৌঁছায় মুহাম্মদ রাসূলুল্লাহর নাম, তাহলে সেই ব্যক্তি যদি সর্বোচ্চ ভালোবাসা থেকে উচ্চস্বরে প্রাণ থেকে না বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ প্রেরণ না করে, সে ব্যক্তি পৃথিবীর সবচাইতে জঘন্য কৃপণ। ইয়া আইয়ুহান নাসু কদ জাআতুম ইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুয়া রাহমাতুল লিল মুমিনিন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমরা এই আয়াতগুলো জানিয়েছি, বারবার আপনারা এটা জানতে চান। 57 58 নম্বর সূরা ইউনূসে যে যারা জ্ঞানী সত্তা, গুরুবাদী সত্তা, তোমাদের মধ্যে এসেছে আল্লাহর পক্ষ থেকে রহমত এবং তোমাদের অন্তরের রোগের নিরাময়, এবং তিনি শুধুমাত্র ওয়া হুয়া রাহমাতুল লিল মুমিনিন, তিনি মুমিনদের জন্য রহমত, not for everybody. তিনি সৃষ্টি যুগের তো রহমত আছেনই, কিন্তু তিনি রহমাতাল লিল আলামিন, যারা মুমিন তাদের জন্য স্পেশালি রহমত। এবং তার এই আগমনকে তিনি রবের পক্ষ থেকে দয়াময় প্রেমময় রবের পক্ষ থেকে রহমত, বরকত, নাজাত, তার আগমনকে তোমরা যদি আনন্দ সাগরে সাক্ষ্য দাও, এটি সারা পৃথিবীর সমস্ত সম্পদ সঞ্চিত করে রাখার চেয়ে উত্তম। ওয়া হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তার আবির্ভাবে যিনি আমার প্রাণ, সৃষ্টিকুলেরও প্রাণ, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আপনি যতটুকুই ব্যয় করুন, এই ব্যয় অল্প। বলা হাসান বসরি আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলা হয়েছিল যে এই ঈদ মিলাদুন্নবী সম্পর্কে আপনার মন্তব্য কি? তিনি বললেন যে আমাকে যদি ওহুদ পাহাড়ের মতো অনেকগুলো পাহাড় সোনা দানা হীরা মানিক মুক্তা দিয়ে ভরে দেওয়া হয়, তাহলে আমি সমস্ত অর্থই প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবে ঈদে মিলাদুন্নবীতে ব্যয় করে দেব। কারণ এর চাইতে পবিত্র ক্ষণ, এর চাইতে মহিমান্বিত রবের রহমত, বরকত, নাজাতের পবিত্রতা। আর পৃথিবীর সৃষ্টিকোনায় কোনো দিন এর সমকক্ষ কোনো মুহূর্ত, ক্ষণ, ইয়াম আসবে না। কোনো সহিংসতাকে আমরা প্রশ্রয় দিতে চাই না। উলিয়া আউলিয়াগণ তারা প্রেমিক মানুষ এবং তাদের জন্য লা ইফতাল আল আশিকিন, প্রেমিকদের জন্য কোনো দলিলের প্রয়োজন হয় না। আমরা নিঃশর্তভাবে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণাধিক ভালোবেসে আমাদের জীবনকে সফল করতে চাই। আজকে যারা নানা ধরনের মিথ্যাচার, নানা ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে মানুষের মানুষের বিভেদ তৈরি করছে, মানুষের মধ্যে সাম্প্রদায়িকতা তৈরি করছে, সেই সকল অভিশপ্ত ইবলিসের উপরে আল্লাহর লানত বর্ষিত হোক। সাধুজন, তার এই পবিত্র দিন ইসলামকে নিয়ে যারা দলে দলে বিভক্ত হয়ে তাকে কষ্ট দিচ্ছে, আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা আনাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিন। বলা হচ্ছে যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ বলছেন যে ইহকালে পরকালে আল্লাহ তাদের উপরে অভিসম্পাত করেন। আমরাও বলেছি লানত আল্লাহ, এবং তাদের জন্য প্রস্তুত রেখেছেন বেদনাদায়ক অসম্মানজনক শাস্তি। সুতরাং যারা প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবকে অস্বীকার করে তাকে বেদাত ঘোষণা করছে, তাতে কি আল্লাহ খুশি হচ্ছেন নাকি রাসূল আল্লাহ খুশি হচ্ছেন? তাহলে এই বেদাত বলা ব্যক্তিদের পরে আল্লাহ লানত ঘোষণা করছেন, ইহকালে পরকালে তারা লাঞ্ছিত হবে। এদেশে হয়েছেও তাই, যারা মাজার ভাঙার জন্য লাথি মারতে গেছে, সব মাজার উড়িয়ে দাও, এই জাতীয় ভয়ঙ্কর ইয়াজিদি কথাবার্তা বলেছে, আল্লাহ তাদেরকে কিছুদিন ছাড় দিলেও ছেড়ে দেননি। এরা সবাই দেখবেন যে এরা অলিদের অভিশাপে ধ্বংস হয়ে যাবে, এরা ধ্বংস হতে বাধ্য এরা। কারণ যারা আল্লাহ রাসূল আল্লাহ বলছেন, যারা অলিদের সাথে শত্রুতা করে আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। আসুন আমরা সকল দেশের সকল অসাম্প্রদায়িক, সুফিবাদী, গুরুবাদী, সামাজিক, সাংস্কৃতিক সকল মানুষকে আহ্বান জানাই, আমরা এই ভয়ঙ্কর এই মুনাফেকদের, এই তথাকথিত এজিদের অনুসারীদেরকে আমরা রুখে দেই। সারা বিশ্বের সকল মানুষের জন্য আমরা প্রার্থনা করতে চাই, সকল মানুষের প্রতি আল্লাহ আমাদেরকে বিজয় দান করুক। কারণ প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, ইয়া আইয়ুহান নাসু কদ জা আতকুমের কথা বলা হচ্ছে, কদ জাকুম, ইয়া আইয়ুহান নাসু কদ জাকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিন। আরো এক জায়গায় বলছেন যে হে সৃষ্টি জগৎ এর সকল অধিবাসী, তোমরা জেনে রাখো তোমাদের পরওয়ারদিগারের পক্ষ থেকে তোমাদের মধ্যে এসেছে স্পষ্ট দলিল। ইয়া আইয়ুহান নাসু কদ জাকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম ওয়া নূরাউ মুবিন। অর্থাৎ হে সৃষ্টি জগতের সকল বাসিন্দা, তোমাদের পরওয়ারদিগারের পক্ষ থেকে তোমাদের মধ্যে এসেছে একটি জীবন্ত জ্যোতি, কিতাব এবং সনদ, দলিল। বুরহান মানে দলিল। এই দলিল সমগ্র সৃষ্টির মুক্তির অসিলা। এবং আমরা এই মাসে প্রতিটা সৃষ্টিকণার পক্ষ থেকে যেন আমরা প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মানে যেন আমরা অধিক মাত্রায় নিঃশ্বাসে প্রশ্বাসে ইয়া রহমান ইয়া রহিমের সাথে, মুর্শিদের চেহারার সাথে আমরা যেন জুড়ে দিয়ে যে যত বেশি স্মরণ এবং সংযোগে থাকতে পারি, এবং সেই রহমান ইয়া রহিম ইয়া মুর্শিদ রব্বুল আলামিন এবং ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দরুদে মুহাম্মদ বা দরুদে আকবরকে নিয়ে যেন আমরা আমাদের মুক্তির উসিলা স্বরূপ যে যত বেশি পরিমাণে হৃদয় থেকে পবিত্রতার সাথে, শুদ্ধতার সাথে, স্মরণে, সংযোগে, সমর্পণে যেন আমরা এই আরাধনার মধ্যে থেকে আমাদের এই মাসে যেন আমরা প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবকে সাক্ষ্য দেওয়ার মধ্য দিয়ে যেন আমাদের মুক্তির উসিলাকে নিশ্চিত করতে পারি, সেই আহ্বান সারা বিশ্বের প্রতিটি মানুষের কাছে। এবং একটি কথা হচ্ছে যে প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র মুসলমান নামধারীদের জন্য নয়, তিনি সকল সৃষ্টিকুলের জন্য আজমতওয়ালা চরিত্রের অধিকারী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি সৃষ্টি জগতের সকলের জন্য রহমত স্বরূপ। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশিরাও ওয়া নাজিরাও ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, তিনি সকল সৃষ্টিকুলের জন্য সুসংবাদদাতা, সতর্ককারী। যদিও অধিকাংশ মোনাফেক মানুষেরা এটা জানে না। সদস্য আমরা প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আবির্ভাব মাসের প্রতিটা দিনকে যেন আমরা ঈদের মধ্যে মুক্তির উসিলারূপ আনন্দের জন্য যেন আমরা আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আবির্ভাবের এই ক্ষণকে সাক্ষ্য দেওয়ার মধ্য দিয়ে যেন আমরা আমাদের মানব জীবনকে সর্বোচ্চ পবিত্রতায় এগিয়ে নিতে পারি, সেই আহ্বান। এবং একই সাথে প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এই সৃষ্টি জগতের শুধুমাত্র 570 খ্রিস্টাব্দে তার আগমন ঘটছে এমনটি নয়, বরং তিনি সকল নবীদের আগেও সর্বশ্রেষ্ঠ নবী রূপে আমাদের মধ্যে এসেছেন এবং তাকে নানাভাবে আল্লাহ তাআলা তার পবিত্রতাকে ঘোষণা করেছেন। এবং বলা হচ্ছিল যে একসময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করা হলো, তিনি বললেন, একজন এসে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে সৃষ্টির আদিতে নবী ছিলেন, সকল আদি প্রাণ, এটা আসলে আপনি কি বলেন, আপনি কখন থেকে নবী? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অনেক সাহাবা কেরাম যখন জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ আপনি কবে থেকে নবী, কিভাবে নবী, তখন তিনি বললেন যে আমি তখনও নবী ছিলাম যখন আদম তার দেহের মধ্যে আলমে আরোহায় তাকে সৃষ্টি করা হয়নি। যখন আদম হাওয়া পানিতেই তার স্বরূপ এখনো অঙ্কিত হয়নি, তার শরীরে রুহু ফুৎকার করা হয়নি, শরীর তৈরি করা হয়নি, তার নিয়ে চিন্তাও করা হয়নি, তার অনেক হাজার বছর আগে থেকেই আমি নবী। এটি তিরমিজি শরীফে রয়েছে দ্বিতীয় খণ্ডে পৃষ্ঠা 202, মিশকাত শরীফে পৃষ্ঠা 513। যারা হাদিস নিয়ে আছেন তাদের জন্য বললাম, আমাদের জন্য এটা প্রয়োজন নাই। যখন আদম আলাইহিস সালামের কথা আল্লাহ কল্পনাও করেন নাই, আদমকে বিশেষভাবে তিনি সৃষ্টি করার পরিকল্পনাও করেননি, তারও হাজার আলোকবর্ষ পূর্বে প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আবির্ভাব, তাকে নিয়ে আল্লাহ তাআলার গভীর সংযোগ সমর্পণ এবং তার মহিমাকেই তিনি প্রকাশ করতে গিয়েই তিনি অনন্ত সৃষ্টিকুল সাজিয়েছেন। দুজন যে যেখানে আছেন এই মাসে অধিক পরিমাণে শুধুমাত্র দরুদ প্রেরণ করুন, দরুদের মধ্যে ডুবে থাকুন এবং এই দরুদের উসিলা যেন আমরা সকলেই বিশ্ব শান্তির জন্য, আত্মশুদ্ধি এবং বিশ্ব শান্তির প্রার্থনার জন্য আমরা সম্মিলিতভাবে এই সমস্ত দজ্জালদেরকে, মুনাফেকদেরকে যেন আমরা রুখে দিয়ে সারা পৃথিবীতে আল্লাহর দ্বীনের পবিত্রতাকে প্রকাশ করে সকল সৃষ্টিকুলের মুক্তির উসিলা কামনা করে আবারও বলতে পারি, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। পৃথিবীতে আগত অনাগত সকল সৃষ্টির কল্যাণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।